একবারে জীবন শেষ। তাই কও, এমন একটা অভাবের সংসার উদারায় পড়ছে কুরবানির, হ্যাঁ কোন দান দাও তো করে হাততাছি না, কোন দান দাও করে হারি না, কিচ্ছু করে হাততাছি না। যাই এটুকু বাইতে যাই, বাইতে যাই, বন্যা গেড়ে চুক্তি নেই কে দেখি বচড়া পরামর্শ আমার দিব। হ্যাঁ হাই রে হাই, একটা দান দান নাই, তাই কোচন দিয়ে কিভাবে সংসার চলে না। যাই গে বউ বউ এখন না,
কও কি হইছে?
ও কাজ কামে তো নাই, খাই কি কই রাহন কসম দেখি।
কে আজকে কি কোনো কিছু ব্যবস্থা করতে পারো নাই?
ও ব্যবস্থা তো করি নাই। হলো এটা বহি বই তো মন
বহ,
দুজনে মিলে একটা বুদ্ধি করি, তো পথে হতাছে না।
কও কি বুদ্ধি?
এই যে হলো, এই যে এলাকায় মনে করলে যে ব্যাগ প্রভাবশালী যে লোকগুণ আছে বুঝছাও, যিনি হাওয়ার মনে করলে যে বেশি দাম দামি লোক আছে না কত কত, এই না পড়াবা।
এই অভাবে তাড়নায় পড়ে এগুলি করাটা ঠিক হইব?
আরে পাগল, অহন তো যে কোনো এক পথ তো বাই করে নাকবো, ওর বাঁচন না বোতাঙ্গ।
আচ্ছা তাহলে কও কি বুদ্ধি?
আর এই যে মেম্বার আছে না, মেম্বারটা যদি ফিলিং দেখা যায়, ও অন্য মনে করলে যে ওটা তো টিয়া থাকেই, চাষটুল পারে বহে দেই।
তুমি কি কও, আমি কি এগুলাতে রাজি হমু?
অন কি করন যাবো মনে করলে যে পেড়া চলকে খান নাকবো, তখন বুঝো নাই কে ও নিজামা আনা হারি না।
আচ্ছা কও তাহলে কি বুদ্ধি?
তুমি প্রথম যাওয়া হলো মেম্বারের কাছে, মেম্বারের কাছে টিয়া থাকেই বুঝো নাই কে, আর টিয়া নেই তো পকেটে, মনে নগদের দরকার। এই করে এখানে পুলাই থাকি, পরে ফিডিং দেবো, পরে ফিডিং দেয়া টাকা রেখে দেবো। যাও। হ্যাঁ
আচ্ছা
আমার তো মনে হয় তোমার যে ডিজাইন পারবা, আর মেম্বার চোখ হলো খারাপ, যদি রুকা যদি লাইন ঢুকা খালি দলে হালো, খালি পাঁচশো পাঁচশো ঘুরবো। নেম্বরটা তো নুচ্চা বেশি বুঝো না।
তাহলে আমি যাই।
যাও কামাই জানি টিয়া বসে খুব দরকার, কাম হবো নগদ টেহা দরকার, একটা টেহা পকেটে নাই। হাই রে ফিলিং তো অন্য কোনো এখানে টেহা হবো। যাও, আবার কোনো ক্ষতি না যাইয়া। এরপরে পরে হারলি মনে পড়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মেম্বার সাহেব ভালো আছেন?
ভালো আছি। জায়গা দেন।
কারণ আপনার লাগে একটু কথা আছে।
আমার সাথে কথা আছে?
হ্যাঁ মেম্বার সাহেব, আপনি না কইছিলেন নির্বাচনের আগে সব মানুষের দুঃখ দুর্দশা দূর করবেন?
হ্যাঁ, এটা তো নির্বাচনে আগেও কইছি পরেও কই। আমার ওয়ার্ডের কোনো মানুষের দুঃখ দেখলে আমি থাকা হন না।
এখন তো আমার একটু সমস্যা হয়ে গেছে।
তোমার যে কোনো সমস্যায় সহযোগিতা করব। রিলিফের কাট নাকবো,
না রিলিফের কাট না, কি এটা আমার একটু পারিবারিক সমস্যা।
পারিবারিক সমস্যা কও, আমার কাছে কও।
আমার হ্যাঁ মানে আমার হাজবেন্ড না আমার সুখ দিবার পারে না।
না আমি মিঠাই মেম্বার না, সুখ দিবার পারে না, তার মানে ঝগড়াঝাটি। তুমি আমি বিচার করবো, সমস্যা নাই, সব বিচার আমি করবো, বুঝছো?
আরে এই সেই সমস্যা না, এটা হইতাছে একটু শারীরিক সমস্যা।
তাহলে কি শারীরিক সমস্যা কি কও, সে খুইলা কও, শরম নাই কও।
তাহলে আপনি শোনেন, আপনি না আমার খুব ভাল লাগে বুঝছেন, আমার জামাই তো আমার শারীরিক সুখ দিবার পারে না।
হেই, কি কি কও ইনগে? আমি মুরব্বী মানুষ, এই আমাইরে তোমার ভাল লাগলো?
এখন আপনি আমার এই সমস্যাটা সমাধান করে দেন, আমার এখন যে কোনো একটা জামাইয়ের ব্যবস্থা করে দেন।
এটা কথা ঠিকই কইছ, তোমার জামাইয়ের যে বডি ফিগার তাতে তোমার নাগাল মানুষের আর কি কমু। মনে করো যে মেম্বার হওয়ার আগে বুঝছ আমার কান্দে বিশাল দায়িত্ব সাল পালন করছি। এই যে আমাকে এলাকার মোটামুটি যে সমস্ত মানুষ বিদেশ গেছে বুঝছ, ইঙ্গা সংসার আমি দেখছি। আমার বডিতে না কুলাইলেও দায়িত্ব থেকে কোনদিন পিছিয়ে যায় নাই, কিন্তু মেম্বার হওয়ার পরে একটু বাদ দিছি বুঝছ।
তাহলে মেম্বার সাহেব আমার একটা ব্যবস্থা করে দেন।
ব্যবস্থা তোমার কথা হই না, আমার মনে করা শুনলে অন্যরকম একটা জুসাইবেন নিছে। তুমি আমার এই কথা কই না,
আপনার আমার খুব ভালো লাগে, এখন আপনি যেমনি পারেন আমার একটা ব্যবস্থা করে দেন।
তাইলে ই করি রাস্তাঘাটে কথা কমকে নও না, কোন যাবা?
লন আমাকে বাড়িতে যাই।
তোমাকে বাড়িতে তোমার জামাই বেতে না
না আমার জামাই বাইতে না, আমার জামাই কোনে জানি গেছে।
কোন জানি গেছে?
হ্যাঁ
তাইলে এক কাম করো, তোমাকে বেতে যাই।
তাহলে চলেন আমাকে বাড়িতেই চলেন।
আচ্ছা তাইলে চলো।
তাহলে চলেন,
যাও
আহেন আমাকে বাড়িতেই নিয়ে যাবো।
যাও না, কেন ঠেন করলে আমার কিছু কম যাবো না বুঝছা।
কাউরে কিছু কম না, আপনি খালি আহেন আজকে।
যাও,
আহেন চালু চালু আহেন, গো চালু চালু আহেন,
খারাপ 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 দুয়ার আইসা নিলু।
আসেন।
আমি কোনোদিনও ভাবি নাই বুঝছো যে তুমি আমার এমনি কথা কবা।
কে আমি কি দেখতে কম সুন্দর?
না, সেইটাই তো কই যে তোমার নাগাল একটা কচি মাইয়া আমার নাগাল একটা বুইরা বেটারে পছন্দ করে বইব।
আপনারে কে কইছে বুইরা? আপনার মনটা তো এখনো বুইরা হয় নাই।
তা ঠিক কইছ, তা ঠিক কইছ। তার কারণ আমার বয়স বেশি হইলেও বুঝছ, তোমার জামাই শরীরে যে তার চেয়ে অনেক পাম অয়েল বেশি আমার শরীরে।
হ্যাঁ, আমার জামাইতে তো আপনি দেখতে খুব টসটসা, দেখতে খুব সুইট।
গরম ধরে গেল গাগো, তোমার পিড়িতে পইরা গরম ধরে গেল গাগো।
খুইলা পালাম পাঞ্জাবি।
খুললাম তো নাকবই, কোনটা আবার রকম যাবো শুনলে টুপিটা থুইয়া নন নাকবো বুঝছা।
হ্যাঁ, টুপি দিয়া তো আর কিছু করা যাব না।
মান সম্মান আছে না টুপির একটা, নবীর সুন্নত। তাইলে এত ফাও পেশাল ভাই লাভ কি? তাইলে কাম করি, নেক্সট প্রোগ্রামে যাই, নেক্সট প্রোগ্রাম।
আর একটু গল্প করি তারপরে যাই।
না গল্প, এত গল্প পোষাবো না।
না, আর একটু গল্প করি নাই নেই, আর একটু গল্প করি নাই, বসেন না, একটু পিরিতের আলাপ করি।
বড় বড় না, ওরা করে না, কই বড়। হাই হাই ডইলা শেষ দিল রে, বেরো কুলাইতাছে না গো।
আর পিরিতে একটু আলাপ করি নেই,
ওই কেরা, I I শালা বিলাইয়ের বাচ্চা, ভিতরে যা, ভিতরে হান্দা। অসভ্য বিলাই ভাই। ওই ওই
দুইটা কোন ঢুকছি পাগল পাগল।
তোমার জামাই না দেখতে
আমি তো জানি না।
তাহলে জায়গা না, জায়গা জায়গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আছেন আপনি?
ভালো আছি, ভালো আছি না জায়গা দেখা কইরো। তোমার ওই যে কই বেড়াইছিলাম রিলিফের কার্ড বানাইছি তো তোমার বউয়ের নামে বুঝছো, সেটাই যে কই বেড়াইছিলাম।
কবালে ছিলেন ভালো কথা, কিন্তু স্বভাব ভালো ভালো হইল না।
না না না, স্বভাব কি খারাপ, স্বভাব খারাপ করি নাই তো। জায়গা তাইলে আমি, হ্যাঁ আমার যে এই পরিষদে যান লাগবো।
তাই কো নেম্বর মানুষ, হ্যাঁ একটা নেম্বর সাপ, হ্যাঁ নেম্বর সাপ শরীর কেমন নাই?
হ্যাঁ কি না সল গান ছিলাম দেখে ওই যে এটা খুলছি, কারেন্ট নেই তো তোমাকে।
গামে নাই, হালকা আড়া আড়া। দে তোমার
ওই যে রাস্তায় যে পরিশ্রম করাইছি না এইটাইছি, এই কারণে যে শোলটা কই বেড়াইছিলাম যে এলো তোর বউয়ের না রিলিফের কার্ড আইছে, এটা কই বেড়াইছিলাম।
শরীর কত 5 মিনিটের কাম তো, 5 মিনিটে কি করন যায়?
তাহলে জায়গা যাই হোক, এই যে বৃহস্পতিবারে তোমার চাল এক চার বস্তা চাল আইছে, চার বস্তা জায়গা।
আচ্ছা শুনেন, খালি কই জায়গা জায়গা ইলিফের কার্ড দিবার নিগাইছুন না কেন নিগাইছুন আমি তো জানি না।
এরকম আস্তে কথা কও,
এলাকার ব্যাগ মাইসের মাইকটা কই দিকে যে নেম্বরকে বোটান যাবো না, নেম্বরটা নুচ্চামি খারাপ হচ্ছে।
কি কবা? না না না, উঙ্গা কই না, এই যে তুমি মাথা দিছি, হ্যাঁ তুমি মাথা দিছি।
কথা কই বুঝছ, ইঙ্গা না মেনসের হুডান যাব না।
হ্যাঁ না কই গেছে ঠিক আছে
আমি সরল মনে ছিলাম, তোর বউ আমার ডেকে আনছে,
সরল মনে I I তো কাম হাত চাও।
বিশ্বাস কর না, আমি তোর বউ যে আমার ডেকে আনছে।
আরে I I ওই খাতুনি তোর এই তোর মনে চালাকি আছে, তোর এই একবার মাইরা তুমি তোর
মেম্বারই আমার লগে আইছে।
না রে আর দে না, তাহলে আমি যাই, আমি যাই।
একবার।
মেম্বারে ধরো, মেম্বার জোর করে আমার লগে আইছে।
যাই যাই আমি এই যে গেলাম তাহলে মাইক্রোফোন নিয়ে গেলাম যাই।
না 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 না, তুমি গুনা কি কও, তুমি না আমারে নিয়ে আইলে।
আপনি তো আমার লগে আইছেন।
আল্লাহ রে বিচার,
এই আমি যা কই কি কানে জানে কথা কথা কানে যাই না,
এইটু মাথায় দিয়ে মিশা কথা কমু।
তাহলে গেলাম কোন
শুনো কি করবা,
এলাকা মাসের কই তুমি যে এলাকার নামটা নুচ্চামি করে তো হন।
হাই শুনো, তোমার একটা কথা কই, এই সমস্ত জিনিস যদি মানুষে জানে তোমার বউয়ের মান সম্মান থাকবো না, বুঝছো?
হ্যাঁ
ভবিষ্যতে যদি বাচ্চা কাচ্চা নেও তাও মনে করবো যেটা আবার মেম্বারের অংশ তো।
বউ তো গেছে ওর মান সম্মান দেয় কি করবো, ওর রাইতে কি করবো?
তাহলে আমার মনে একটু চাও,
ও তো তোমার মেয়ে চাইছে তো এই তো কই তুমি
আমার মনে করো যে কন যাবো না, এইটা যদি গ্রামের মানুষে জানে আমার থুক দিব, চেয়ারম্যানের কানে গেলে আমার গাট ডাই দইরা পরিষদ থেকে বের করে দিব।
না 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 চেয়ার মনে ভালো মানুষ আমার জানা আছে।
না না না, আমার মেম্বারের একবারে পুরা বিঘার মারা যাবো।
তাই দেখা দেন কিছু
টেহা ও কিছু টেহা দিলে হবো, এইটা কবা তো।
দেন তাহলে ছাইরা দে কি করেন যাবেন
নাও তোমারে 2000 টাকা দেই, ঈদের মধ্যে মার্কেট করবা, বুঝছো?
কত?
2000, বুঝছো? কম আমি আমার
আমরা তো কোনো ইচ্ছা নেই দেহি ওই 2000 টাকা আবার সামনে আইতাছে কুরবানি, টাকা দেন আপনি 2000।
এগুনা কি ক, 2000 টাকা তো কম হইল,
এই যে হনো মেম্বার, এটা শেষরা মেম্বার, 10,000 টাকা চাও কি এর 2-3 হাজার টাকা চাও?
আচ্ছা যাইতাছি।
দারুণ মামলায় পড়লাম,
আরে যে চেয়ারম্যান, এর আগে চেয়ারম্যান এ চানু না কেন 10,000 টাকা হয়ে গেছে।
চেয়ারম্যান হয়ে নাইছে।
গেলাম মাইক দেখ কই গেছে গেছে।
না না, 200 বারে এই দিনে যাও, 200 বারে এই দিনে রিক্স নিলাম।
না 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 আপনি ই দেন, আপনি মেম্বার মানুষ তো শাসামি করে খাই, আর চেয়ারম্যান তো তা না।
এটা
আপনি তাহলে 9000 টাকা দেন।
9000ই দেন রাখবো, কম নেওয়া যায় না।
আপনি আবার কেনই মনে করেন হচ্ছেন যাবো কি চালু করে দেন।
না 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 না, অল্প করে রয়েছে তো।
এই না এত কথা কোন যা।
আচ্ছা এই যে গুণই ওবো কম হবো না, বুঝছ?
দেখো 1000 টাকা চুবা দিন না কতদিন দিন।
বলাই না, কত কষ্ট করে টাকা কামাই করছিলাম। আর এই যে হলাইতে আছে পাইছ, পাঁচবার ভিতরে জানি কথা থাকে, বুঝছ? কেউ জানি না জানে।
আপনি আমার খবর জানেন না আপনি?
তোর খবর জানি দেখে তো সমস্যা।
তাহলে আমি একবার সলিড মানুষ।
এত গেলাম ফেলে, বুঝছ?
আচ্ছা যান
পাঞ্জাবি বাইরে জায়গায় দিল।
বাচ্চা যে এইটুকু ডিম খাইয়েন।
দেখ চাও ফিডিং দিলি টেহা পাওয়া যায়। আমি তো জানি যে এলাকায় কার কাছে টেহা থাকে না না থাকে।
কি বা করে তো দিছো বুঝলাম, তুমি আর একটু আগে আইতে পারলাম না, মেম্বার জামাই একবার হইতে পারতে চাইছিল।
আরে পাগল হবো আমি তোমরা বইয়ে দিচ্ছি, একটু রোমান্টিক করুক, ছেলের কাছে টেহা রাখবো, একটু রোমান্টিক করুক গা।
তাহলে কও ভালো হইছে না?
কি ব্যাপারে খামচা। আর আমি তো জানি যে এলাকায় কার কাছে টেহা থাকে না না থাকে, বুঝছো নাই কে? তাহলে হইয়া বলি আজকে তো ভর্তি কি আছে পালাগা।
হ্যাঁ ফুর্তি, টাকাগুলো আগে অর্ধেক অর্ধেক আমারে দেও।
ওই খালি খামচাস, তুই কি কুত্তে রাখছিস না খালি খামচাস তুই মানে
আমি কুত্তার আসি মুখে তোমার আদর করি।
পালাগা। হইয়া বলি আজকে কে আছে,
হ্যাঁ হুমই তো, টাকাগুলো আগে ভাগাভাগি করো, এত কষ্ট করাইলে আমারে দিয়া।
যা তোর কাছে রাখ, পরিশ্রম তুই করছা, তোর কাছে রাখ, আমার ভিতরে ইচ্ছা পাচ্ছে, যা।
আচ্ছা দাও।
আরে বেসাইজ বাদে নাকি কামটা করলো রে। আমি আরো চিন্তা করছি কিছু সুখ শান্তি করমু, হ্যাঁ কি সুন্দর এ ধরা দিছাল কৌছে, বসি না পারতেই মাছ টানি উঠা আসাল। এটা জগৎ বড় পেলেন, আমার যে ঠকিয়া টিহার বিগার মারবো আমি তো জানি না। খারা বেসাইজ বাদাই মা, তুই আমারই নগে টাউডামি করলি, হ্যাঁ এটার প্রতিশোধ আমি নিমু, বুঝছা? এটার প্রতিশোধ আমি নিমু। আমি তুই যাবা তোর বউলিয়া দিছা, আমি হেবা আমার বউরে বুদ্ধি দিমু, তোর টেহার বিগার মারমু। আমি মেম্বার, আমার মাথায় গির গিরা বুদ্ধি, হ্যাঁ একটা বুদ্ধি পাখাবার নইছি। খারা শালাই করছে নাকি? হ্যাঁ শালাই একটু কাকুলা হান শালাই করছে নাকি শালাই? বউ বউ শুনেছে,
এই কি হয়েছে ডাকো কেন?
একটু সমস্যায় পড়ে গেছি গে।
কেন কি সমস্যা?
এই সমস্যাটা একমাত্র তুমিই পারো আমারে রক্ষা করবার নিয়ে। তার কারণ আমি যে ঠইকাইছি এটা মানুষের কাছে কইয়া হারি না।
কি ঠকছো তুমি?
মনে করো যে মান সম্মানের মান সম্মানও গেছে, বুঝছা, টেহা পয়সাও গেছে। এইটা একমাত্র তুমি পারো এই টেহাটা উসুল করবার। তাছাড়া তো আমি আর বুদ্ধি দেখতাছি না।
কেমনে করে কি করবো আমার শিখাই দাও।
আগে যে কি হয়েছে সেইটা শুনো, জোরে কন যাব না, কানা নয় কি তো আমার লগে তো এই সমস্ত কাম করছে, বুঝছা,
এরম কাম করছে?
এই কামটা করছে। অহন আমি আরেকটা বুদ্ধি পাহিয়াইছি, সেই বুদ্ধিটা তোমার, সেইটা মনে করো যে সহযোগিতা কইরে তোমারই ব্যাখ্যান তো তোমারই, তুমি করা হবা না।
হ্যাঁ
শুনো আগে শুনে নাও কি কানা নয় ফি জোরে কমুক, পাড়ার মানুষ শুনবো না, বেড়ারও কান আছে।
কও কও কও।
বুঝছি।
তাইলে বুদ্ধিটা পারবা তো?
হ্যাঁ পারবো, মানে
না পারলেও তোমার পারন লাগবো, তার কারণ আমার এইটার প্রতিশোধ নেওয়া লাগবো, অর্থের টাকা আদায় করার লাগবো, বুঝছা?
পারমু পারমু। হ্যাঁ বুঝছি, তুমি খালি দেখো আমি কি করি, বুঝো নাই?
আচ্ছা তাইলে ওই যে শুকে যে দামি লিপস্টিকটা আনছিলাম, বুঝছা, ওইটা একটু ঘন কইরা মাইরা, ফেক্স পাউডার মেক্স পাউডার মাইরা, বুঝছা, তাইলে যাও,
আচ্ছা আমি যাইতেছি,
ভরসা করছি, যাও।
তুমি চিন্তা করো না, তুমি খালি দেখো আমি কি করি, বুঝো নাই?
ভিতরে যদি ভালোবাসা নাও থাকে তাও খোঁচাখুচি করে একটু ভালোবাসা বের করবা।
আচ্ছা আমি গেলাম, তুমি চিন্তা করো না, দেখো আমি কেমনে কি করি।
আচ্ছা যাও, আচ্ছা যাও, আমি জানি তুমি পারবা। পাগল, পারবা না? আমার বউ পারবো? পাগল, আমার বউ পারবো না? আমার নগে এই বুড়া মানুষের নগে যে ভালোবাসা বের করে, উলাহন মানুষ পাইলে তো আরো পারবো।